اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار oh ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গো আল্লাহ এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবারিয়া জেলার অন্তর্গত সরাই থানা দিন বাড়ি উড়া উত্তর পাড়া পাঞ্জাতন জামে মসজিদ এবং যুব সমাজের উদ্বেগে চতুর্থতম ওয়াজ ও দোয়ার শূন্যে মহা সম্মেলন সাজাইয়া এলাকার দাড়ি পাকা মুরব্বী বাবারা আলেম সমাজ যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মা তুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা সহ আজকের শূন্যে মহা সম্মেলনের আকিরি মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও have রে মুনাদাতরে হাদিয়া সোনার মদিনায় সবুজ গুম্বুদের নিচে সোনালি রওজা পাকা আমার দয়াল নবীর দরবার নবীর যত সাহাবাই کرام তাবিন তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন সলফে সলিহিন মুজা কা বাবদালা কিয়াত দরবার হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী হাতে রাসূল হিন্দেল বলি খাজা গরিবে নাওয়াত বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দাদ আল ফেসানি দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও কুমিল্লা শহরের কুতুব শাহ আব্দুল্লাহ গাদিপুরি বাবার দরবার সহ শাহপুরের দরবারে কবুল আর বন্ধুর কই রানাও বিশেষ করে আমরা যারা হাত বাড়াই না আজকের মা ফিরে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের কবরের বাসিন্দা আব্বার কবর ও জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ বিশেষ করে কত সন্তানেরা হাত বানাইছে অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই হাই মা দেই মা মায়ের কথাটা শুনলে কলিদা দেখা দিয়া ওঠে এই সন্তানেরা তাদের মারে কবলে আল্লাহ তাদের আম্মার কবর জান্নাতের বাগান বানায় দাও আজকে সকাল বেলাম এই এলাকার কোন সন্তান জানি দুবাই প্রবাসী তার মা কবরের বাসিন্দা তার বাবা কবরের বাসিন্দা আমার ফোন দিয়া কান্তাতে আর ডাক দিয়া কই বুঝুর আপনি আমরার বাড়ি ওরা মা ফিলে আমার আম্মার লেগে একটু দোয়া করবেন আমার আব্বার লেগে দোয়া করবেন ওদের বিদেশে কত টাকা কামাই করি আমার মা বাপ কবরে আছে আমার মা বাপরে খাওয়াইতে পারি না মরিয়া গি ইয়াসেন আল্লাহ ওই আল্লাহ যারা মা বা মাকুৰিয়া দেন নাগ আল্লাহ কবৰে আকাশ আকাশেতে চন্দ্ৰ চুদ্য আল্লায় উঠে বাৰে বা খবর দেশে সাৰ আৰ গমাবা ফিৰিলো নাই আর আম্মায়া I'm sorry. তাদের কেরাই খেনে গো আল্লাহ মায়ার নজরে আল্লাহ তাদের মা বাবা কবরে মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানা নির্বংশদের কবরে তাদের প্রত্যেকের কবর নাজাতে फैसला করে দাও তাদের মা বাবা বেঁচে আছে হায়াতে দয়াবান نصیব করে দাও অনেকের মা বাবা অসুস্থ আল্লাহ কাদের মা বাবা সুস্থ করে দাও আমার ঈদের মা অসুস্থ আমার আব্বাজান আজকে দুই তিন দিন ধরে এক্রান্ত আল্লাহ আমার মা बापকে তুমি সুস্থ

বাড়িতে তুমি তারারে কবুল করে নাও অনেকে আকা মানে আকামার ব্যবস্থা করে দাও অনেকে বিদেশে আল্লাহ বৈধ আছে বৈধ বানিয়ে দাও রাব্বুল আলামিন অনেকের কন্যা সন্তান উপযুক্ত বিবাহের ব্যবস্থা করে দাও অনেকের চাকরি নেই কামগাজের ব্যবস্থা করে দাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসীব করায়ও আমার কত মা বোনেরা পর্দার অন্তরালে দোয়া চায় আল্লাহ আল্লাহ তারারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আমার একজন ভক্ত রবিউল অ্যাক্সিডেন্ট করছে তার জন্য দোয়া চাইছে আল্লাহ রবিকে তুমি সেবায়া দেওয়া কামেলা নসিব করে দাও বৈরবের একজন ভক্ত আমার মা জন রাবেয়া তিনি অসুস্থ দুই জন সন্তান ইতালি থাকে আল্লাহ রাবিয়ারে তুমি পরিপূর্ণ সুস্থ তার নিয়ামত নসিব করে দাও আল্লাহ সারা দেশ থেকে আমার যত ভক্ত বিন্দুরা দোয়া চায় আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ তারা ইচ্ছায় অনিচ্ছায় দোয়া চাই গো আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের দোয়া গুলা কবর মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পরে দিয়ে আল্লাহ ইরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ